আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইদানিং Mr Beast এবং রোনালদো এদেরকে দুইজনকে নিয়ে খুবই তর্ক বিতর্ক হচ্ছে। কেউ বলতে আছে রোনালদো এক নম্বরে, কেউ বলতে আছে Mr Beast এক নম্বরে। এ বিষয় নিয়ে কিন্তু খুবই ভিডিও হইতে আছে, মানে নিউজ চ্যানেলও তাদেরকে নিয়ে নিউজ চ্যানেলও ভিডিও হইতে আছে। তো আমি কিছু আজকে বলবো তাদের থেকে একটু ডিফারেন্স, আমি জাস্ট একটা ডিফারেন্স দেখাবো। সেটা হলো যে Mr Beast আর এবং রোনালদোকে নিয়ে এরকম পাট্টাপাট্টি করা হইতে আছে কেন? তাদেরকে পাট্টাপাট্টি এই জন্য করা হইতে আছে Youtube Channel নিয়ে। মিস্টার বিস্টের একটা Youtube Channel এবং কৃষ্ণ রোনালদোর একটা Youtube Channel, তাদের সাবস্ক্রাইব নিয়ে। রোনালদো নাকি এক মাসের ভিতরে কয়েক মিলিয়ন সাবস্ক্রাইব বানাইছে এবং Mr Beast নাকি অনেক বছর ধরে ইউটিউবিং করতে আছে, তার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব নাই, আছে মানে তার চেয়ে কম, তার জন্য পাট্টাপাট্টি করতে আছে। আজকে একটা ডিফারেন্স করে দেখবো যে কে কত দূর আগাইছে। তো আমি আমার পাশে যে একটা স্ক্রিন দেখতে আছেন, আমি যেটা দেখলাম মিস্টার বিস্টের 2012 সালে Youtube Channel খোলা, সেখানে সাবস্ক্রাইব হয়েছে 314 মিলিয়ন, ভিডিও রয়েছে 813টা ভিডিও। এবং রোনালদোর Youtube Channel নাকি 2014 সাল 24 সালে তৈরি করেছে, সেখানে সাবস্ক্রাইব হয়েছে 57 মিলিয়ন। আরও কিছু আছে কিন্তু সেটা বলতেছি না, শুধু 57 মিলিয়ন। ভিডিও হয়েছে জাস্ট 31টা ভিডিও। আর ওই ভিডিওগুলো মনে করেন লং ভিডিও না, 1 মিনিট 2 মিনিট ভিডিও। আর ওই যে ভিডিওগুলা, ওই ভিডিওতে মনে করেন তেমন কোনো খরচও নাই, জাস্ট ক্যামেরাটা সামনে থুয়ে দুইজনের তর্ক বিতর্কর কিছু ভিডিও, কিছু খেলার ভিডিও। আর মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে 831টা ভিডিও, সেখানে মনে করেন কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা লাগে এই ভিডিও তৈরি করার জন্য, অনেক অনেক টাকা নষ্ট করে। আর রোনালদোর মনে করেন যে ভিডিওগুলা 1 মিনিট 2 মিনিটের এক একটা ভিডিও, ওতে কোনো টাকা ইনভেস্টই করা লাগে না, সেখান থেকে মনে করো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো কেন এটা, এই নিয়ে মনে করেন ইউটিউবে অনেক ভিডিও হইতে আছে, ফেসবুকে অনেক ভিডিও তৈরি করতে আছে। তা আমার যেটা মনে হয়, আমার ধারণায় এটা ভালোবাসা। মিস্টার বিস্টেরকে কেউ ভালোবাসে না, তার ভিডিওকে মানুষ ভালোবাসে, এই জন্য এত ভিউ হয়। আর রোনালদোকে ভালোবাসে কিন্তু তার ভিডিওকে ভালোবাসে না। রোনালদোকে ব্যক্তিগতভাবে ভালোবাসে, তার এক মাসের ভিতরে 57 মিলিয়ন ভিউ, মানে এটা কি ইউটিউবও মানে থাম খেয়ে গেছে যে আমি কারে দেবো silver play button, golden, diamond, মানে 3 দিনে নাকি 3টা প্লে বাটন তার জন্য তৈরি করা হয়েছে। যাই হোক, অত বড় আমাদের হইতে আমাদের ওটা কল্পনায় নিতেও আমাদের মানে খারাপ লাগে যে না আমরা পারবো না কোনো দিন। ঠিক আছে, তারপরেও চেষ্টা করতে হবে, তারা যতটুকু পারে তার সাথে একটু কম পারবো দরকার হলে, কিন্তু আমাদের চেষ্টা রাখতে হবে যে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করব, আমাদের সেরকমের কাজ করতে হবে, এতটুকুই।